ছোটবেলায় যখন ডিসেম্বর মাসে আমাদের ভাই বোনদের পরীক্ষা শেষ হয়ে যেত, তখন আমরা সব ভাই বোনরা choroi vati করতাম। এই চড়ুই ভাতিটা যেন অন্যরকম একটা মাত্রা এনে দিত আমাদের ছুটির দিনগুলোতে। সবার বাসা থেকে চাল, ডাল, ডিম, তেল আর যার বাসায় যে যে সবজি থাকতো তা দিয়েই আমরা সবজি খিচুড়ি আর ডিম ভুনা করে কলাপাতায় খেতাম। আজকেও সেই পুরনো দিনেই ফিরে গেলাম। তখন সময়টা ছিল আমাদের, এখন সময়টা হলো আমাদের বাচ্চাদের। আজকেও ছোট বাচ্চারা সবাই সবার বাসা থেকে চাল, ডাল, ডিম, তেল, সবজি, যার বাসায় যা যা ছিল সব কিছু দিয়ে choroi vati করেছে। কেউ সবজি কেটে দিচ্ছে তো কেউ পেঁয়াজ কেটে দিচ্ছে, সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করছে। চড়ুই ভাতির অন্যতম মজা হলো সবাই মিলে একসাথে কাজ করা আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা। এটাই হলো চড়ুই ভাতির সবচেয়ে মজা। বাচ্চারা তো বেশ খুশি। বাচ্চাদের কাজ ছিল সবার বাসা থেকে সব কিছু উঠিয়ে আনা আর কলা পাতা সংগ্রহ করা, কারণ খাবারগুলো তো কলা পাতায় খাওয়া হবে। শহরে কলা পাতা না পাওয়া গেলেও গ্রামে কিন্তু কলা পাতা সব জায়গায় পাওয়া যায়। অন্যান্য সময়ের রান্নার চেয়ে কিন্তু চড়ুই ভাতির রান্নাগুলো খেতে অনেক বেশি মজা হয়, আর সবাই একসাথে বসে খাওয়া হয় বলে এই খাবারগুলো খেতে অমৃত লাগে। রান্নার আয়োজন কিন্তু তেমন কিছুই না, সবজি খিচুড়ি আর ডিম ভুনা। কিন্তু এই সামান্য খাবারগুলোই কিন্তু চড়ুই ভাতিতে অসাধারণ লাগে। আমরা ভাই বোনরা সবাই অপেক্ষা করে থাকতাম কবে আমাদের পরীক্ষাগুলো শেষ হবে, তারপর আমরা সবাই মিলে কবে choroi vati খাবো। যেহেতু ছোট ছিলাম তাই আমরা সবার বাসা থেকেই সব কিছু নিয়ে এই চড়ুই ভাতিটা করতাম। এক পাশে ডিম রান্না হচ্ছে তো অন্য পাশে বড় পাতিলে রান্না হচ্ছে সবজি খিচুড়ি। আর বাচ্চারা সবাই ওদের আগ্রহে বসে আছে কখন খাবারটা হবে আর তারা খেতে পারবে। এতেই যেন বাচ্চাদের খুশি। পরীক্ষা শেষ হবার পর যেন সবাই এমন আগ্রহে থাকে শুধু এই ছোট ছোট আনন্দগুলোর জন্যই। ডিসেম্বর মাসে পরীক্ষা শেষে এই ছোট ছোট আনন্দগুলোই যেন আমাদের স্মৃতির পাতায় অমূল্য হয়ে থেকে যায়। আমাদের সবার রান্না কিন্তু শেষ হয়ে গেছে, আর বাচ্চা কাচ্চারা কিন্তু কলা পাতা নিয়ে বসে পড়েছে এই খাবারটা খাবার জন্য। সবাই মিলে কলা পাতায় এই সবজি ডিম খিচুড়ি খেতে কিন্তু বসে পড়েছে, আর তার সাথে ছিল চ্যাপা শুটকির ভর্তা। সব মিলিয়ে চড়ুই ভাতিটা ছিল অসাধারণ। আজকের ভিডিওটা এই সবাই মিলে ফিরে গেলাম সেই পুরনো দিনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ।